আজ আমরা অর্থের এক মৌলিক বিষয় নিয়ে কথা বলবো। কাগজে টাকার কি আসলে কোনো মূল্য আছে? মানে কাগজের টাকা কি সত্যিই টাকা? সরকার চাইলেই কি ছেপে এর মূল্য তৈরি করতে পারে? একটি সোর্স বলছে, আজকের এই অর্থব্যবস্থা আসলে এক ধরনের আইনি চুরি। এর মাধ্যমে সাধারণ মানুষের সম্পদ কেড়ে নেওয়া হয়। এর মূলে আছে এমন কাগজের টাকা যা সোনা বা রূপার বিনিময়ে পরিবর্তন করা যায় না। চলুন একটা উদাহরণ দেখি। সোর্সটি মুদ্রা কারসাজি প্রমাণ হিসেবে উনিশশো তেত্রিশ সালের আমেরিকার এই ঘটনাগুলো তুলে ধরে। বলা হয়, এর ফলে আমেরিকানদের কাছ থেকে প্রায় একচল্লিশ শতাংশ সম্পদ কেড়ে নেওয়া হয়েছিল। আর এটা নাকি কোনো দুর্ঘটনা ছিল না, বরং ছিল একটা নতুন বিশ্ব আর্থিক ব্যবস্থার মহড়া। এই ব্যবস্থার স্থপতি হিসাবে সোর্সটি এক ইহুদি খ্রিশ্চান জোটের কথা উল্লেখ করে। তো তাদের সেই মহাপরিকল্পনাটা ঠিক কী ছিল, চলুন একটু দেখিনি। এই পরিকল্পনার একটি মূল প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফকে চিহ্নিত করা হয়েছে। সোর্সটির মতে, আইএমএফ এই কাগজের টাকার সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে, কিন্তু এর বিকল্প কি? কাগজের টাকা যদি সমস্যা হয়, তাহলে আসল টাকা বলতে কি বোঝানো হচ্ছে? পার্থক্যটা দেখুন, একদিকে মানুষের বানানো টাকা, যার নিজস্ব কোনো মূল্য নেই, আরেকদিকে প্রকৃত সম্পদ। ইসলামিক টেক্সট অনুযায়ী আসল মুদ্রা হল সোনা, রূপা, গম বা খেজুরের মতো জিনিস। মানে এর মূল্যটা কোনো সরকারি ঘোষণায় নয়, বরং জিনিসটার মধ্যেই নিহিত। সোর্সটির দাবি, ইতিহাস ঘাটলে দেখা যায় সব কাগজে মুদ্রায় একসময় ধ্বংস হয়ে গেছে। একটি হাদিসে তো এমন এক সময়ের কথাই বলা হয়েছে যখন দিনার এবং দিরহাম ছাড়া আর কিছুই কাজে আসবে না। কিন্তু একটা মুদ্রা ছিল যেটা হাজার হাজার বছর ধরে টিকে আছে। আর সেটা হল সোনা এবং রূপা, যুগ যুগ ধরে যা মূল্যবান হিসেবে স্বীকৃত। সোর্সের মতে এই টিকে থাকাটাই এর আসল মূল্যের সবচেয়ে বড় প্রমাণ। এখন প্রশ্ন হল, মানুষ কি আবার এই ব্যবস্থায় ফিরে পেতে চায়?